সবাইকে নমস্কার, আদাব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তা তোমরা যারা নিয়মিত ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার পাশাপাশি যারা দেখছো না তারা অবশ্যই দেখে নেবে। নিয়মিত ভিডিও দেখলে তোমার অঙ্ক করার চর্চাটা বেড়ে যাবে। আর যদি ভালো লাগে চ্যানেলটি তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ম্যাথমেটিক্স জোন নামে একটা ফেসবুক পেজ রয়েছে, সেখানে ফলো দিয়ে রাখলে তুমি সেখান থেকেও নিয়মিত ভিডিওগুলো দেখতে পারো। তো দেখো, আমরা আজকে নয় দশমিক দুই এর অঙ্ক করব এবং এখানে আঠাশ নম্বর সৃজনশীলটা তুলে রেখেছি। এই অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, একটু বোঝার আছে, স্টেপ বাই স্টেপ আমি বুঝিয়ে দেব। তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবে না কেটে। চলো আমরা শুরু করি। দেখো এখানে বলছে ত্রিভুজ এ বি সি এর বি কোণ ইকুয়াল নব্বই ডিগ্রি, এ বি ইকুয়াল হচ্ছে ফাইভ সেন্টিমিটার, বিসি ইকুয়াল হচ্ছে কত হচ্ছে টুয়েলভ সেন্টিমিটার। এটা তোমাকে দিয়ে দিছে উদ্দীপক, আর বলেছে যে হচ্ছে এসি এর দৈর্ঘ্য কত, এসি এর দৈর্ঘ্য কত তোমাকে বের করতে হবে। সি কোণ ইকুয়াল যদি থিটা হয় তাহলে সাইন থিটা প্লাস কস থিটার মান নির্ণয় করতে বলছে। হুম আর হচ্ছে কি বলছে দেখাও যে sine sec square theta plus cosec square theta equal sec square theta into cosec square theta. অর্থাৎ এখান থেকে তোমাকে মান বের করতে হবে, মান বের করে যোগ করতে হবে এবং মান বের করে এখানে গুণ করতে হবে, দুইটা যেন ইকুয়াল হয়। এখান থেকে চিত্র আঁকায় তোমাকে এখানকার মানগুলো বের করে যোগ করতে হবে মান নির্ণয়, আর এখান থেকে চিত্র থেকে তুমি পেয়ে যাবে। তো চলো আমরা শুরু করি। প্রথমে আমরা চিত্র আঁকাবো। চিত্রটা কি তোমাকে বলছে বি কোণ নব্বই ডিগ্রি, অর্থাৎ এটা সমকোণী ত্রিভুজ হবে, ঠিক আছে? এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ হবে, সমকোণী ত্রিভুজ হবে। বি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এটার নাম হচ্ছে বি। তারপর বলছে A B equal five centimetre, হ্যাঁ এ বি ইকুয়াল হচ্ছে ফাইভ সেন্টিমিটার, তাহলে এটা যদি এ হয় তাহলে এটা হচ্ছে ফাইভ সেন্টিমিটার। আর বলছে বিসি, তাহলে এটা অবশ্যই সি, এটা এ, এটা বি হলে এটা সি, তাহলে বিসি ইকুয়াল হচ্ছে বারো সেন্টিমিটার। তোমাকে এসি অর্থাৎ অতিভুজটা চেয়েছে, ঠিক আছে। আর এখানে আর একটা বলেছে থিটা ইকুয়াল সি কোণ ইকুয়াল হচ্ছে থিটা, ঠিক আছে। এই হচ্ছে চিত্র, এখানে হচ্ছে এটা হচ্ছে ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। তো দেখো আমরা এই চিত্র থেকেই আমরা হচ্ছে কি করব, ক নাম্বার অঙ্ক করব। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমরা অবশ্যই নিয়ম হচ্ছে ভিডিওটি না কেটে দেখতে থাকো, তাহলে অবশ্যই এই সৃজনশীল নিয়ে আর কোনো সমস্যা হবে না এবং এই কোয়ালিটির কোনো যদি সৃজনশীল আসে তোমরা সবই পাবে। তাহলে এটা হচ্ছে আমার কি সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তাহলে আমরা কি জানি, আমরা আগে প্রথমে লিখব দেয়া আছে, দেওয়া আছে বি কোণ ইকুয়াল হচ্ছে নব্বই ডিগ্রি, তারপর হচ্ছে কি এ বি ইকুয়াল হচ্ছে ফাইভ সেন্টিমিটার, বিসি ইকুয়াল হচ্ছে বারো সেন্টিমিটার। তাহলে বি কোণ যেহেতু নব্বই, তাহলে এটা কি সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তোমার হচ্ছে পিথাগোরাসের সূত্র অনুসারে তোমরা যে সূত্র পাও সেটা অবশ্যই তোমাদের মনে আছে। তাহলে আমরা সমকোণী ত্রিভুজ আসলে আমরা পিথাগোরাস নিয়ে আসতে পারবো, এটা আমাদের নিয়ে আসা যায়, তাই না? তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে A B A B C সমকোণী ত্রিভুজ হওয়ায় কি লিখতে পারি? পিথাগোরাসের সূত্র অনুসারে পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি? লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার। তাহলে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কয়ার। আমি এখান থেকে চিত্র থেকে মান ডাইরেক্ট বসিয়ে দিতে পারতাম, কিন্তু তোমাদের সূত্রটা জানানোর জন্য শুধু এটা লিখলাম। তাহলে দেখো লম্ব এখানে কি, লম্ব হচ্ছে এবি। এখন দেখো সি কোণের সাপেক্ষে কিন্তু লম্ব এবি আর ভূমি হচ্ছে এটা। তাহলে A B square plus B C square equal হচ্ছে অতিভুজ হচ্ছে এসি স্কয়ার। এসিটা আমরা বের করব। তাহলে এবির মান কত? ফাইভ এর উপর স্কয়ার প্লাস হচ্ছে বারোর উপর স্কয়ার ইকুয়াল হচ্ছে এসি বের করব। তাহলে এখান থেকে যদি আমরা লিখি, উল্টায় দেবো আর কি, পক্ষান্তর করবো, এসি স্কয়ার ইকুয়াল তাহলে আমরা লিখতে পারি পঁচিশ প্লাস একশো চুয়াল্লিশ। তাহলে এটা যদি যোগ করি তাহলে হচ্ছে একশো উনসত্তর। তাহলে অতএব এসি ইকুয়াল লিখতে পারি একশো উনসত্তর ইকুয়াল হচ্ছে তেরো, তেরো সেন্টিমিটার। এটা হচ্ছে তোমার প্রথমটার মান, ঠিক আছে? এটা হচ্ছে প্রথমটার অ্যান্সার, এটা হচ্ছে তাহলে তেরো সেন্টিমিটার। এ ছিল ক নাম্বার অঙ্ক। তারপর আসো খ নাম্বারে। খ নাম্বারে বলছে দেখো সি কোণ যদি থিটা হয় তাহলে সাইন থিটা কস থিটার মান নির্ণয় করো। তাহলে সি কোণ হচ্ছে থিটা, আমি আগে লিখে দিয়েছি, তাহলে এটা হচ্ছে থিটা। তাহলে দেখো এখানে বোঝার জিনিস হচ্ছে এই কোণের সাপেক্ষে লম্ব কোনটা, এটা হচ্ছে লম্ব, এবি লম্ব আর ভূমি হচ্ছে বিসি। তাহলে এখানে আমরা লিখে নিতে পারি সি কোণ এর সাপেক্ষে, এটা আমি লিখে দেই, সাপেক্ষে লম্ব কি এবি আর ভূমি হচ্ছে বিসি, ঠিক আছে? এটা কিন্তু সি কোণের সাপেক্ষে। আবার যদি এ কোণের সাপেক্ষে হতো লম্ব কিন্তু এটা, মানে এ কোণের বিপরীত বাহুটা কি লম্ব হবে আর ভূমি কিন্তু এটা হইতো, ঠিক আছে?
তাহলে খ নাম্বারে আমরা যেতে পারি। তাহলে এখান থেকে আমরা কি জানতে পারতেছি, লম্ব এটা, ভূমি এটা। তাহলে এখন দেখো এখানে আমাকে বলেছে সাইন থিটা কস থিটার মান নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে মান বের করে নেব যে ত্রিভুজ এ বি সি এ কি জানি আমরা, যে সাইন থিটা সমান কি জানি, সাইন থিটা সমান সাইন থিটা সমান কি জানি কও দেখি। সাগরের লবণ অনেক, লবণ অনেক, লবণ মানে কি লম্ব, অনেক মানে অতিভুজ। তাহলে লম্ব ইকুয়াল হচ্ছে অতিভুজ। তাহলে কি হচ্ছে এখানে লম্ব কোনটা এবি, অতিভুজ কোনটা এসি, তাই না? লম্ব অতিভুজ, লম্ব হচ্ছে লম্ব হচ্ছে ফাইভ, এবি হচ্ছে ফাইভ, এটা হচ্ছে তেরো। তারপর আমরা কি জানি কস থিটার ক্ষেত্রে কি জানি, কবরে ভূত অনেক, ভূত অনেক অর্থাৎ ভূত মানে ভূমি, অনেক মানে অতিভুজ। তাহলে ভূমি অতিভুজ, তাহলে কি হচ্ছে ভূমি কোনটা বিসি এসি। তাহলে বিসি কোনটা, বিসি হচ্ছে বারো, এটা হচ্ছে কত বারো আর তেরো, ঠিক আছে, এই ছিল। তাহলে আমরা এখানে মান নির্ণয় করতে বলছি কি, অতএব sine theta plus cos theta equal কি লিখতে পারি, যে ফাইভ ভাগ তেরো প্লাস টুয়েলভ ভাগ তেরো, এই দুটো যদি লসাগু করি তাহলে কি হয়, তেরো লসাগু করলে হয় কি ফাইভ প্লাস বারো ইকুয়াল আসতেছে কত সতেরো ভাগ তেরো। এটা হচ্ছে এখানকার অ্যান্সার। খুব ইজি যদি তোমরা বোঝো। তারপর দেখো গ নাম্বার বলছে কি, এই চিত্র অনুসারে তুমি সেক আর কসেকের মান বের করতে হবে তোমাকে এখান থেকে, ঠিক আছে? সেক আর কসেকের মান তোমাকে এখান থেকে বের করতে হবে। তাহলে দেখো যদি আমরা সেকের মান বের করি যে ত্রিভুজ এ বি সি এ, তাহলে সেক থিটা সমান কি জানি, সেক হচ্ছে কার বিপরীত, ওয়ান ভাগ কসের বিপরীত। তাহলে ওয়ান ভাগ কসের মান কত, কসের মান আমরা খ থেকে পেয়েছি কি বারো ভাগ তেরো, তাহলে কি হচ্ছে তেরো ভাগ বারো হচ্ছে সেকের মান। আবার দেখো যে কসেক, কসেক মানে কি ওয়ান ভাগ সাইন, এই সূত্রগুলো কিন্তু তোমরা মনে রাখবা, ঠিক আছে? ওয়ান ভাগ সাইন কত, খ থেকে পাই কত ফাইভ ভাগ তেরো, ফাইভ ভাগ তেরো, তাহলে কি হচ্ছে তেরো ভাগ কত ফাইভ।
তাই না? হ্যাঁ, তেরো ভাগ ফাইভ। এখন বলছে দেখো সেক স্কোয়ার আর কসেক স্কোয়ার, তাহলে সেক স্কোয়ার মানে কি? সেক স্কোয়ার থিটা মানে কত? তেরো ভাগ বারো, এটার উপর স্কোয়ার, তাহলে কত হচ্ছে? তাহলে একশো উনসত্তর আর এটা হচ্ছে একশো চুয়াল্লিশ। একইভাবে কসেক স্কোয়ার থিটা সমান কি হচ্ছে তাহলে? তেরো ভাগ বারো, তাহলে হচ্ছে কত হচ্ছে বলো দেখি? একশো উনসত্তর ভাগ হচ্ছে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাই না? পাঁচ পাঁচা হচ্ছে পঁচিশ। এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি কি? Left hand side sec square theta plus cosec square theta, তাহলে এটা কত হচ্ছে? তেরো হচ্ছে কত? একশো উনসত্তর ভাগ একশো চুয়াল্লিশ, আর এটা হচ্ছে একশো উনসত্তর ভাগ হচ্ছে পঁচিশ। এই দুটো লসাগু যদি আমরা করি তাহলে কত আসবে? ছত্রিশশো। এই দুটো লসাগু করলে আসে ছত্রিশশো। হ্যাঁ, আর এখানে কত আসতেছে দেখো দেখি, এখানে তাহলে আসতেছে তোমার হচ্ছে ছত্রিশশো, এই যে ক্যালকুলেটরে দেখি, ছত্রিশশো ভাগ হচ্ছে তুমি যদি দাও একশো চুয়াল্লিশ, পঁচিশ, পঁচিশ গুণন পঁচিশ, এটা দিয়ে এটা ভাগ করলে পঁচিশ, পঁচিশ দিয়ে এটা গুণ করতে হবে একশো উনসত্তর, তাহলে আসতেছে তোমার হচ্ছে বিয়াল্লিশশো পঁচিশ। আর এখানে কি আসে দেখো, ছত্রিশশো ভাগ হচ্ছে পঁচিশ গুণন হচ্ছে একশো উনসত্তর যোগ হচ্ছে বিয়াল্লিশশো পঁচিশ। হ্যাঁ ঠিক আছে, তাহলে এখানে আসতেছে তোমার হচ্ছে বিয়াল্লিশশো পঁচিশ, আর এখানে আসতেছে কত? ছত্রিশশো ভাগ হচ্ছে পঁচিশ, দেখতে পাচ্ছ, গুণ হচ্ছে একশো উনসত্তর, চব্বিশশো চব্বিশ হাজার তিনশো ছত্রিশ। এটা যোগ করলে কত আসে? আঠাশ হাজার পাঁচশো একষট্টি, আর হচ্ছে নিচে হচ্ছে ছত্রিশশো। এটা গেল হচ্ছে তোমার লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে। আর রাইট হ্যান্ড সাইড যে sec square theta into cosec square theta. তাহলে এটা হচ্ছে একশো উনসত্তর ভাগ হচ্ছে সেক হচ্ছে একশো উনসত্তর ভাগ কত আসে চুয়াল্লিশ, আর এটা হচ্ছে একশো উনসত্তর ভাগ হচ্ছে পঁচিশ। এই দুইটা গুণ করলে হবে হচ্ছে ছত্রিশশো, আর এটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো একষট্টি। অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এই ছিল মূলত আজকের অঙ্ক। তোমরা অবশ্যই যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছো বুঝতে পেরেছো আশা করি। তা ঠিক আছে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য শুভকামনা। আর নিয়মিত ভিডিওগুলো দেখবা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবা এবং পাশাপাশি একটা সাবস্ক্রাইব করবা। ঠিক আছে।